এক মিনিট, ঘন্টা কেউ বাজালো? চলো তো দরজাটা খুলে দেখা যাক কে এসেছে। জানি না এখন আবার কে আসলো। এক মিনিট, এখানটায় তো কাউকে দেখছি না। ও কি মজা করে গেল নাকি? মনে তো হচ্ছে তাই। এক মিনিট দেখি তো কোনো পার্সেল এসেছে নাকি। এক মিনিট, এটা কি বুক অ্যান্ড কুইল? দেখো তো এটাকে পড়ে দেখা যাক এটার মধ্যে কী লেখা রয়েছে। চলো এটাকে ওপেন করা যাক। দেখি তো এটা ওপেন করে। এক মিনিট, এটা কোন ভাষায় লেখা? এটা তো বুঝতেই পারছি না। এটা কি এলিয়েনরা লিখলো? এলিয়েনরা কোথা থেকে আসবে? না না না, এলিয়েনরা লেখা না, তাহলে এটা কে লেখলো আমার কাছে? জানি না এটা কে দিল। আশেপাশে তো কাউকেই দেখছি না। চলো তো, না না, এখানটায় তো কেউকেই দেখছি না। চলো ঘরের মধ্যে গিয়ে ওটাকে ট্রান্সলেট করে দেখি, হয়তো ট্রান্সলেট করা যাবে। চলো দরজাটাকে আটকে দিই। চলো আমার টেবিলে চলে এসেছি। চলো এবার ট্রান্সলেট করা যাক। চলো গাইজ, আমরা ট্রান্সলেটারে চলে এসেছি। চলো এখন আমরা ট্রান্সলেটার অপশানটাই টিপ দেবো এবং এটা ট্রান্সলেট হয়ে যাবে। চলো এটা কি লেখা আসলো, চলো তো এটাকে পড়ে দেখা যাক। তোমার একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস আমার কাছে আছে এবং যদি এটাকে পেতে চাও তাহলে এক্ষুনি তোমার টাইম মেশিন নিয়ে জুরাসিক পিরিয়ডে চলে আসো এবং সাথে তোমার গুরুত্বপূর্ণ জিনিস স্টাইলাস নিয়ে আসবে। এক মিনিটে টাইম মেশিন সম্পর্কে জানলো কিভাবে তো বুঝতেই পারছি না। এ কে আমার স্টাইলাস সম্পর্কে জানে, আমার কাছে টাইম মেশিন আছে সেটাও জানে, এ কে ভাই? আমি তো সেটাই বুঝতে পারছি না। মাথায় এখন এত প্রশ্ন হচ্ছে, মাথা ঘুরিয়ে যাচ্ছে, আমি কি করব এখন? মিনিট, চলো তো বাইরে গিয়ে দেখি কেউ আছে নাকি। বাইরে তো কাউকে দেখলাম না। চলো তবু আমরা আরেকবার যেয়ে দেখে আসি। চলো দরজাটা খোলা যাক। চলো বাইরে চলে এসেছি। রাতও হতে হয়ে গিয়েছে, বাট আশেপাশে তো কাউকেই দেখা যাচ্ছে না। এখন আমি কি করবো আমি জানি না, এ জানলো কিভাবে। যাই হোক চলো গাইজ, তোমাদের আমার টাইম মেশিনটা দেখানো যাক। ইয়াস, তোমরা তো ভাবছো যে এটা কোন টাইম মেশিন, চলো দেখানো যাক। প্রথমে আমরা এখানটায় আসবো, এই ট্র্যাপডোরগুলোকে খুলবো। দেখুন এই একটা, এই একটা, বুম। দেখো গাইস, এই হলো আমার টাইম মেশিন। ইয়েস গাইস, এটা হলো একটা টাইম মেশিন যেটার মাধ্যমে আমরা যে কোনো জায়গায় যেতে পারি। আর এগুলো অনেক ফাস্ট হয়ে থাকে। এর মধ্যে রয়েছে বায়োনিক স্পিড ইঞ্জিন। যাই হোক, আমি একটু বেশি বলে ফেলেছি। এই সেটা হলো আমার সিক্রেট ল্যাব। দেখতে পাচ্ছি এখানটায় অনেক জিনিস আছে, আর এটার মধ্যে আছে সেই স্টাইলাস। এটা হলো সেই স্টাইলাস, দেখতেই পাচ্ছ তোমরা। চলো এটাকে বাইরে নিয়ে যাক। সো এইটাই হলো সেই স্টাইলাস যেটা ওর যাচ্ছে। এটির মাধ্যমে তো আমরা টাইম মেশিন চালাইতে পারি। জানি না এটা দিয়ে ও কী করবে। সো এখানটায় যেতে হবে। যাওয়ার জন্য প্রথমে আমার আর্মার টার্মার অনেক কিছু লাগবে। সো ওইগুলো আনতে এখন আমাকে উপরে যাওয়া লাগবে। চলো উপরে যাওয়া যাক। চলো উপরে গিয়ে আর্মার নিয়ে যাক।
A few moments later.
চলো গাইজ, আমরা উপরে চলে এসেছি। এখন চলো আমরা কিছু আর্মার নিই। এর মধ্যে আমার আর্মার টার্মার রয়েছে। চলো এই সবগুলোকে নিয়ে নেওয়া যাক। চলো আমরা সব আর্মার টার্মার নিয়ে নিয়েছি। এখন আমরা এগুলো পরে ফেলি। চলো গাইজ পরা যাক। চলো গাইজ, আমাদের আর্মার পরা হয়ে গেছে। চলো এখন আমরা টাইম মেশিনে রওনা দেবো জুরাসিক পিরিয়ডের দিকে। জানি না ওই আমাকে জুরাসিক পিরিয়ডে যাইতে বলছে কেন। যাই হোক চলো আমরা জুরাসিক পিরিয়ডের দিকে যাবো। তার আগে আমরা টাইম মেশিনের কাছে চলে যাই। চলো টাইম মেশিনে বসা যাক। চলো টাইম মেশিনে উঠে পড়ি। তার আগে ভাই আমার ঘরটাকে বিদায় জানিয়ে দিলাম। জানি না আসতে পারবো কিনা, একটু বেশি বলা হয়ে যাচ্ছে। যাই হোক আমরা এখন বেশি দেরি না করে টাইম মেশিনের পরে উঠে পড়ি। জাস্ট আমাকে এই বাটনটাতে ক্লিক করতে হবে, তারপরেই এটা চলা শুরু করে দিবে। চলো গাইজ দেরি না করে বাটনটাতে ক্লিক করা যাক। চলো ও গাইস, তো চলে এসেছি এখন আমরা। এটা কি জুরাসিক পিরিয়ড? মনে তো হচ্ছে তাই, কারণ এরকম জায়গা তো এখন খুঁজেই পাওয়া যায় না। যাই হোক, চলো তো দেখা যাক এটা কি সত্যি জুরাসিক পিরিয়ড নাকি আমি ভুল জায়গায় চলে এসেছি। মনে তো হচ্ছে না, কারণ এখানটায় কোনো ডাইনোসরই দেখতে পাচ্ছি না। জানি না এখানটায় ডাইনোসর থাকেও কি না, আমার তো মনে হয় না এখানটায় ডাইনোসর থাকে। যাই হোক গাইস, বেশি খারাপ না ভেবে এখন আমাকে তাদের খুঁজতে হবে, বাট আমি বুঝছি না তাকে কীভাবে খুঁজবো, কারণ সে তো আমাকে কোনো লোকেশনও দেয় নাই। এখানটায় তো কিছুই দেখতে পাচ্ছি না গাইস। এক মিনিট, ওটা কি? ওটা তো একটা বড় টাওয়ার মনে হচ্ছে, আর ওখানটায় একটা বড় পাহাড়ও আছে। চলো তো ওইখানটায় গিয়ে দেখা যাক। মিনিট গাইস, জুরাসিক পিরিয়ডে কি গরুও ছিল? আমার তো মনে হয় না, জানি না এটা কোন লজিক। এক মিনিট, ওইটা কি? What the hell ভাই সাহেব, ওটা তো ডাইনোসরই মনে হচ্ছে ভাই, এত বড় ডাইনোসর। ভাই ওর কাছে যাওয়া যাবে না, ওর কাছে গেলে আমাকে মাইরে ফেলাই দেবে। যাই হোক, ওখানটায় একটা বড় কেভও দেখতে পাচ্ছি, একটু কোল দিয়ে আমরা ঘুরে ঘুরে যাই। ওই বড় কেভটার মধ্যে ওখানটায় কি একটা সাইনও রয়েছে, ওখানটায় গিয়ে দেখি তো ওখানটায় কিছু আসে নাকি। ভাই ওই ডাইনোসরটা আমার দিকে তাকিয়ে রয়েছে, প্লিজ মারিস না মারিস না। আমি এপাশ দিকে ঘুরে ঘুরে তাড়াতাড়ি চলে যাই। এই তো চলে এসেছি, চলো আমরা কেভের মধ্যে চলে এসেছি। এটা কি ভয়ঙ্কর কেভ। এক মিনিট, এখানটায় কিছু জিনিস রয়েছে, স্টেয়ার রয়েছে, এখানটায় কি কেউ থাকে নাকি? এ হোক, ওখানটায় তো একটা দরজা দেখতে পাচ্ছি আমরা। চলো তো দরজাটার কাছে গিয়ে দেখা যাক, দরজাটাকে খুলে দেখি। এক মিনিট, খোলার আগে দেখে নয় ভিতরে কোনো ভয়ঙ্কর জিনিস আছে নাকি। চলো তো দেখা যাক। দেখা তো যাচ্ছে না কিছুই, মনে হচ্ছে তো কিছুই নাই ভিতরে। এক মিনিট, ওইটা কি? হোয়াট ভাই, এটা কে?
ওহো ডক্টর, কেমন আছো তুমি? আসো, আমরা একটু খেলাধুলো করে মজা করবো, আসো তুমি আমার কাছে আসো। ওহো ডন্তার এসেছে, ডন্তার এসেছে, ডন্তার এসেছে, ডন্তার এসেছে।
ভাই এ আবার কোন পাগল নাচানাচি করছে আমার আশা দেখে? কি পাগল টাগল নাকি অন্য কিছু?
ওহো ডন্তার, তুমি ভয় পেও না, আমি হলাম ডক্টর
ঘটকা, কিন্তু তোমার তো কোনো নামই দেখা যাচ্ছে না। এই তো দেখা গিয়েছে।
যাই হোক, তোমাকে এখানটায় ডাকার কারণ
মানে তুমি এখানটায় আমাকে ডেকেছো?
হ্যাঁ।
তুমি আমাকে এখানটায় ডেকেছো কেন? আর আমার স্টাইলাস দিবা তুমি কি করবে? তোমাকে তো মেরে ফেলে দেবো, তাড়াতাড়ি বলো।
আর ধনতর, তুমি অত ভয় পেও না, এখানটায় বসো, আসো বসো, এখানটায় বসো বসো।
আমি এখানটায় বসবো না, তুমি বলো তুমি আমার নাম কেমনে জানলে? আর তুমি স্টাইলাস দিয়ে বা কি করবে? আর এখানটায় তুমি এসেছোই বা কেন?
আরে সেটা অনেক বড় স্টোরি, তোমাকে শোনাইতে হবে, চলো শোনাচ্ছি তোমাকে। আজ থেকে কিছু বছর আগে আমি এখানটায় এসেছিলাম, আমার টাইম মেশিন নিয়ে আমি এখানটায় আসি এবং আমার টাইম মেশিনটা নষ্ট হয়ে যায়, আর আমি এখানটা থেকে বের হতে পারিনি, কারণ আমার কাছে কোনো স্টাইলাস ছিল না।
তো তুমি এখানটায় এসেছিলেই বা কেন?
আমি এখানটায় ডাইনোসরের উপর রিসার্চ করতে এসেছিলাম, যার ফলে আমি অনেক কিছুই খুঁজে পেয়েছি।
কিন্তু তুমি এটা বলো, এখানটায় এত কিছু তুমি মানালে কেমনে?
আরে এটা অনেক বড় কাহিনী, তোমাকে পরে কোনোদিন
শোনবো, আমাদের বাসায় এসো বসে থাকিও। ধরো তোমাকে আমি স্টাইলাস দেবো না, তাহলে তুমি কি করবে আমার সাথে?
আরে আর কিছু করবো না, তোমার প্রিয় জিনিসটাকে অডিয়েন্সদের দেখিয়ে দেবো।
কিন্তু তোমার কাছে আমার কোন প্রিয় জিনিসটা রয়েছে?
দেখবে নাকি? দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো।
জানি না এর কাছে আমার কোন মূল্যবান জিনিস আছে। কি হলো, দিচ্ছ না কেন? তাড়াতাড়ি দাও।
দাঁড়াও দাঁড়াও, তোমাকে দিচ্ছি। এদিকে আসো, ধারে আসো, এর একটু ধারে আসো, এক ধারে আসো, এই নাও।
কিন্তু এটা তো একটা উইডেন টুল, এর মধ্যে আবার কি গুরুত্বপূর্ণ জিনিস আছে? এক মিনিট, এটা কি? বেবিকে তুমি কোথায় পেলে?
তার আগে অডিয়েন্সদের বলবো নাকি বেবিকে?
না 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 না, থাক থাক থাক, তোমাকে বলা লাগবে না, তোমার জিনিস তোমাকে দিয়ে আমি চলে যাচ্ছি এখান থেকে। তার আগে বলি, বেবি তুমি কোথায় গিয়েছিলে?
যাই হোক চলো গাইস আমরা এটাকে একে এইটা দিয়ে চলে যাই। আমার একটু বেশি বলা হয়ে যাচ্ছে, আমি প্যানিকও করে গিয়েছিলাম। যে কোনো ডনটন হবে শালা ডক্টর ঘটকায়, জানি না ডক্টর চটকার হয়তো ভাইটাই হবে। যাই হোক তোমার স্টাইলাস তোমাকে আমি দিয়ে দিলাম, এই নাও। এখন আমি এখান থেকে বলাই চলে যাচ্ছি।
আরে যাওয়ার আগে ইমি চাওটা খাইয়ে যাও।
না না পরে খাওয়ানি, পরে খাওয়ানি। যে কি বাসটি ঘর বানায় রেখেছে, উপরে ছাদ মাদও কিছু নাই, মানে কেভের মধ্যেই ছাদ মাদ লাগবে নাকি। চলো আমরা বাইরে তাড়াতাড়ি চলে যাই, এর কাছে থাকা যাবে না।
আরে দরজা আটকে দিয়ে যাও।
আচ্ছা দরজা আটকাচ্ছি, দরজা আটকাচ্ছি, চলো ওখান থেকে চলে যাওয়া যাক। চলো গাইস এখান থেকে উপরে চলে যাও। জানি না কোন পাগলের কাছে এসেছি, না কিছু ঠিক মতন বলে, আর এখানটায় কেমনে এসেছে সেটাও ঠিক মতন বললো না। যাই হোক এক মিনিট, what বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মিষ্টি দূর হোক ভাই, ভিজে ভিজে চলে যাবো। আর আমি তো এটাই বুঝছি না এখানটায় ঘোড়া টোড়া কেমনে আসলো। যাই হোক চলো এই ডাইনোসরটা একটা ফটকা মেরে তারপরে যাবো। এই ফটকা ভাগো এখান থেকে, চলো আমরা এখান থেকে চলে যাই।
চলো গাইস সামনের দিকে যাওয়া যাক। চলো আমরা এখান থেকে, আমাদের
টাইম মেশিন ছিল না, হ্যাঁ ওই সামনে আমাদের টাইম মেশিন রয়েছে, চলো টাইম মেশিনের কাছে যাওয়া যাক। জানি না কোন বটলার কাছে আমি এসেছি, জানি না। চলো গাইস টাইম মেশিনে বসা যাক। আর এখন টাইম মেশিনের বাটনটাতে ক্লিক করে দিই। চলো এই বুম।